হে আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন গাইস। আজকে আমরা একটা ট্রিক্স এন্ড ট্রিক দিব, যে ট্রিক্স এন্ড ট্রিপে আপনারা ডায়মন্ড 3 থেকে হিরোয় উঠতে পারবেন খুব সহজে। দেখতে পাচ্ছেন বিয়ার র্যাঙ্কে আমি এখন আছি ডায়মন্ড 3-তে, দেখতে পাচ্ছেন। এখন ম্যাচ করে দেবো স্টার ক্যারেক্টার, আগে ক্যারেক্টার কম্পিটিশন। ম্যাক্সিম নিয়ে নেবেন, ম্যাক্সিমাম মেডিকিট মারবে, তারপর নেবেন কে, তারপর নেবেন টাকলা, তারপর নিয়ে নেবেন এই 30 লাইফ দিবে এই প্লেয়ারটাকে নিয়ে নেবেন ক্যারেক্টার। তারপরে এখানে নিয়ে নেবেন মাশরুম। মাশরুম নেওয়ার পর এখন আপনারা স্টার্ট করে দেবেন। মাশরুম নিয়ে নিলাম আমরা, এখন করে দেব স্টার্ট ম্যাচটাকে। যারা যারা স্টার্ট করার আগে যারা লাইক করেন নাই লাইক করে দেন। আজকে ট্রিক্স অ্যান্ড ট্রিকটা দেখে আপনারা হিরো খুবই সহজে উঠে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন ম্যাচ স্টার্ট হয়ে গেলে প্লেনে চলে আসলাম। সর্বপ্রথম যারা ব্লু জোনে নামতে চান, যারা বেশি কিল করতে চান তারা ব্লু জোনে নেমে যাবেন। ব্লু জোনে নেমে গেলাম। যারা বেশি প্রো প্লেয়ার, আমি তো প্রো প্লেয়ার ভাই, যারা যারা প্রো প্লেয়ার তারা কমেন্ট বক্সে ইউআইডি লেখা যাবে, আমি সার্চ করবো, সার্চ করে দেখবো কারা কারা প্রো প্লেয়ার। তাই সে আমরা নেমে গেলাম ব্লু জোনে, ল্যান্ডিং করতেছে। তো গাইস ব্লু জোনে নামার পর এখন আমরা নেমে প্যারাশুটে আছি। প্যারাশুটিতে নেমে গেলাম, যাওয়ার পর একটা গান পেয়ে গেলাম। সামনে একটা কিল করতে হবে আপনাদের, একটা কিল না করলে আপনাদের প্লাস দিবে না তেমন একটা কিল করে নেবেন আগে। প্রথম আমরা এসকার পেয়ে গেলাম, দুইটা লং রেঞ্জের গান, একটা শর্ট রেঞ্জের গান খুঁজবেন আপনারা আগে। সামনে নেমি, তার জন্য সামনে গেলাম, ওই যে একটা এনিমি সামনে দেখা যাচ্ছে। এ দেখেন হেডশট, দেখছেন হেডশট? এরকম হেডশট দিতে হলে খেলা শিখতে হবে ভাই। আমি তো প্রো প্লেয়ার, যারা প্রো প্লেয়ার তারাও দিতে পারেন আমার মতন হেডশট ভাই। তো সামনে দেখা যাচ্ছে আরেকটা প্লেয়ার, দিলাম ড্যামেজ, কান্না লাইভের মতন ড্যামেজ আছে গাইস। তারপরে গুলাল ভাঙার চেষ্টা, পিছের তার একটা প্লেয়ার এলো মার। এখন পিছের প্লেয়ারটাকে আমি মারতাছি, ওই অংশে যে গেল স্কার দিয়ে ড্যামেজ, হুকুম স্কার দিয়ে ড্যামেজ। এই মরে, হ্যাঁ ভাই, ওই চিন্তা নেই, একটা ফ্রি রিভাইভ তো পেয়ে যাবেন আপনারা। আপনারাও ফ্রি রিভাইভ পাওয়ার পর এমন একটা জায়গায় নামবেন যে জায়গায় এনিমি একটাও থাকবে না, সেই জায়গাটা নেমে গেলাম আমি। নেমে যাওয়ার পর দেখতে পাচ্ছেন ল্যান্ডিং করছে। এবার ম্যাচটা ইজি বুয়া করতে হবে। কিভাবে বুয়া করবেন আমার থেকে দেখে নেবেন। আর এগার আগে ভিডিওটাকে লাইক করে দিন একটা। কী করছেন আপনারা? ও এনিমি এখানে হতো ভাই, ড্যামেজ দিয়ে দিল। আরে ভাই একটা এখানে গান পেয়ে গেলাম আমরা, থমসন।
আর অফ পেয়ে গেলাম। সামনে চলতেছে, কেটা সেরে নেবেন আগে, আগে লাইফটা বাড়িয়ে নেবেন, তারপরে সামনে দেখবেন একটা ক্যারেক্টার মেরে দিন, তারপর উপরে উঠে যাবেন। উপরে উঠার পর দেখবেন মরবো না আমি কোনো সময়, হ্যাকার। ভাই এটা কী হলো ভাই? ভাই তাও প্লাস পাবো, কারণ আমি এক কিল করেছি। ভাই এটা কী হলো? প্লাস কমার, বুঝলাম না, এক কিল।